নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন, সেই থেকে একটা ভিডিও বানালাম। তোমরা সবাই দেখতে থাকো তাহলে ভিডিওটা। মা এখন চন্দনের ফোঁটা দিয়ে বাবুকে আশীর্বাদ করছে। বাবু তারপর খাওয়া স্টার্ট করবে। এদিকে নিয়মগুলো মা সেরে নিচ্ছে, কী সব নিয়ম আছে।
হুম
ঠিক আছে তো?
হুম।
লম্বে না, আরে ভিডিও করছিস রে?
ভিডিও করছি।
লম্বে আরে কর,
লম্বে। আড়াই করছি, আড়াই।
আচ্ছা লম্বে কর, লম্বে কর।
আর শাঁখটা বাজিয়ে দেবো তো?
হ্যাঁ, 7টা বাজাও।
আরে কর না রে, আরে কর।
খাবারগুলো সামনে থেকে নিয়ে এদিকে ঘুরে এসে নিতে হয়।
আজকে দাদার জন্মদিন, মুখটা দেখাও। হ্যালো, দেখিয়ে দিই।
সামনে থেকে মুখটা নিস নি, অনেক বড় হয়ে গেছে।
এই যে হ্যালো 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 হ্যালো, এই যে ফ্যানি চলে আসছে।
Hello hello. এই বাবু, এই শোন বাবু শোন।
ইনার পিছন পিছন আমায় ঘুরতে হচ্ছে ভিডিও করার জন্য।
এটা কালকের পাপড়টা
হ্যাঁ, কেন?
অন্যরকম খেতে লাগছে কেন?
কিরকম?
মনে হচ্ছে কালকেরটা নয়।
হ্যাঁ,
কালকেরটাই।
আরে এক সেকেন্ড দাঁড়া, এত ভাজা জিনিস খাবো না, দিচ্ছি।
এই বাবু একটা পটল ভাজা খাবি?
না, বড় ভাজা দিও না, বেগুন ভাজা না, আলু ভাজা দাও।
বেগুন ভাজা, আলু ভাজা,
কিচ্ছু খাবে না, শুধু আলু খাবে, আলু, আলুর মতো গুলু গুলু হয়ে যাবে।
মাছ দিই বাবু?
দাদার জন্মদিন।
হ্যাঁ, মাছ মাছ
কি মাছ? না, মাছ খাবো না আমি।
আরে এ মাছ, ওই যে কি মাছ কিন্তু বললো ওটাকে?
তপসে।
তোরসা, তোরসা মাছ।
তোরসে মাছ,
তোরসে, তোরসে।
তোরছে তোরছে দেখ।
তোরসে মাছে, তোরসে মাছ।
এই যেমন হাসছে সবাই আমার ব্যাপারে।
এই
এনার পাপড় খাচ্ছে বসে বসে।
খাবি? খা।
জানি বাবু তোর থালা
আছে।
ভিডিও করছে, আমি আমার নিই।
পাপড়টা খেতে ভালো।
কিটা খেতে পারবো? এই বাবু তোকে আর কি দেবো বল?
ও মাছ খাবে না, ও তো মাছ খেতে ভালোবাসে না।
মাছ দেবো না কেন?
আর বৌদি আবার ক্যামেরাটা ধরবে, আমি আবার খেয়ে নিই। বৌদি ক্যামেরাটা ধরুক।
আজকে মুরগি খেয়ে খাস? পা পা
হ্যাঁ,
ও খায়, বলতে খায় না।
ও বলছিল তো কালকে ওর মাছের বললো ও খায় না।
তুলতে আসছি।
এই যে আমাদের বিচ্ছুটা এবার বসবে খেতে, মাছ খায় না কিছু না। বস বস, কি দিয়ে ভাত খাচ্ছিস একবার বলে দে।
সাউন্ড সাউন্ড
আলু ভাজা, এটা কি জানি না,
বড় মা কি রান্না করেছে?
মুগের ডাল।
মুগের ডাল আর একটা মাংস।
হ্যাঁ, তারপর আর কি আছে দাদার পাতে দেখ।
তার বাদে এটা কি?
আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, মুগের ডাল, চিকেন,
পাঁপড়, পায়েস। আমার পাঁপড় দে।
এই ওকে একটা প্লেটে করে পাঁপড় দাও তো, ওখানে ছোট প্লেট আছে
মাছ, চাটনি, পায়েস আর পাঁপড়। ওকে কি দেবো?
একটা, ছোট সেই যে বাটি আছে না, ওই একটা পাঁপড় দাও।
তুমি ফুলদানিটা সরাও, সরাও,
কেন? ফুলদানিটার জন্য বেশ ভালো লাগছে।
আমি দেখতে পাচ্ছি না। এদিকে এদিকে এদিকে।
যা খাবি নিয়ে দিয়ে দে না।
কিন্তু বেড়ার পাতে দিয়ে দিয়েছে বাবা।
চলো তাহলে আমাদের খাওয়া দাওয়া এখানে শুরু করে দিয়েছি আমরা এখন। পরে আবার বিকেলে যদি পারি একটু ভিডিও করে দেখাবো, নাহলে এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। টাটা।
টাটা বলো।
টাটা।
আমার সবাই খাওয়া হয়ে গেছে, বৌদি সবাই লাস্টে বসে এখন খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, পায়েস খাচ্ছে বৌদি। আমার সবার খাওয়া হয়ে গেছে, আর শুধু বড় বাবা আর বৌদি খাওয়া হয়নি। বৌদি হ্যালো বলে দাও। হ্যাঁ, জিভ ভেঙাচ্ছে। আর দাদা ওখানে কি কথা বলছে এখন?
ঠিক আছে, কেন এই জাস্ট আমি খেয়ে উঠলাম, ঠিক আছে।
দাদা এখন কি করছে?
হ্যাঁ হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে আজকে, ঠিক আছে।
দাদা এখন কি করছে না কথা বলছে? দাদা এখন ফোনে কথা বলছে। দাদার আজকে জন্মদিন ছিল। টাটা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।